ফুরিয়ে যাওয়া টিস্যু বক্সটি না ফেলে পুনরায় আবার কিভাবে নতুন টিস্যু বক্স তৈরি করা যায় সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। দুপুরবেলায় আমার ছোট বাচ্চাকে গোসল করানোর সময় দেখি তার বক্সটার ভিতরে তেল পড়ে একদমই নষ্ট হয়ে গিয়েছে। একটু অসাবধানতার কারণে আজকে তেলটা পড়ে বক্সের এই অবস্থা। বক্সের ভিতর পরিষ্কার করার সময় টিস্যু নিতে গিয়ে দেখি টিস্যু বক্সটা শেষ হয়ে গিয়েছে। আর টিস্যু বক্সটি না ফেলে ভাবলাম টিস্যু বক্সটিকে নতুনভাবে আবারও তৈরি করে ফেলি। আর এখানে কিন্তু আমি বসুন্ধরার এই টিস্যুটা নিয়ে নিয়েছি। বক্সের টিস্যুর তুলনায় এই টিস্যুটার দাম একটু কম। আর আজকে এটাই আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আমি এই টিস্যুটা বক্সের ভিতর রেখে দিই। টিস্যু বক্স পুনরায় তৈরি করাটা তো শেয়ার করবই, তার আগে এই বক্সটি পুরোটা পরিষ্কার করে নিতে হবে। আর তেলটা কিন্তু শুধু বক্সের ভিতর লাগেনি, পুরো জিনিসগুলাই নোংরা হয়ে গিয়েছে ভিতরে। সেজন্য ভাবলাম এই সুযোগে সব জিনিসগুলো মুছে আবার পুনরায় বক্সটা রেখে দিই। আর আজকের আমার এই ভিডিওটি দূরে কাছে কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিও শুরুতে একটি লাইক দিয়ে দিবেন। আর চ্যানেলটি যারা সাবস্ক্রাইব এখনো করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই তো সবগুলো ভিতরে জিনিস তো মুছে নিয়েছি, এখন বক্সটা ভালো করে মুছে নিব। ভাবছি এই ধরনের আরো কিছু বক্স কিনবো। এই ধরনের বক্সগুলোর ভেতর জিনিসগুলো রাখলে সুন্দর গুছিয়ে থাকে এবং এলোমেলো দেখা যায় না। এই তো বক্সটা ভালো করে মুছে এখন এই বক্সের ভিতরে দুটো টিস্যু বসিয়ে দিব। আর এই টিস্যুগুলো দিলে যাতে ভিতরে কিছু নোংরা পড়লেও টিস্যুর উপরই পড়ে। আপনাদের সাথে গল্প করতে করতে আমার প্রায় গোছানো হয়ে গিয়েছে। এই তো কি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আশা করছি সবার কাছে ভিডিওটি ভালো লাগবে। এই তো এখন এর কাজটা শেষ হয়ে গিয়েছে। এখন আপনাদের সঙ্গে শেয়ার করব টিস্যু বক্সটি কিভাবে পুনরায় ভর্তি করব। আপনারাও চাইলে খুব সহজেই এই টিস্যু বক্সটি এইভাবে তৈরি করে নিতে পারবেন। আর এভাবে টিস্যু থাকার থেকে টিস্যু বক্সে টিস্যু থাকলে নেওয়ার সুবিধাটা বেশি হয়। এখানে আপনারা প্রথমে এক একটা করে টিস্যু নেবেন আর টিস্যুটা মাঝখান থেকে একটা ভাঁজ দিয়ে দিবেন। আমার মনে হয় আমি মুখে বলার থেকে আপনারা মনোযোগ দিয়ে একটু দেখলেই এটা বুঝতে পারবেন। এই তো মাঝ বরাবর সবগুলো টিস্যু একটু ভাঁজ করে নিয়ে নিতে হবে। আপনারা চাইলে সবগুলো টিস্যু আগে একবারে ভাঁজ করে নিয়ে তারপরে এটা শুরু করতে পারবেন। তবে আপনাদের দেখানোর জন্য আমি অল্প কয়েকটা নিয়েই শুরু করছি। এই তো একটা টিস্যুর ভিতরে আরেকটা টিস্যু দিয়ে এভাবে ভাঁজ করে রাখতে হবে। আর এইভাবেই একে একে জিগজ্যাগ করে এক একটা টিস্যু এক একটা টিস্যুর ভিতরে রাখতে হবে। আর এইভাবে ভাঁজ দেওয়ার কারণে একটা টিস্যু টান দেওয়ার সাথে সাথেই আর একটা টিস্যু বের হয়ে থাকবে। আর এটা আপনারা লাস্টেই বুঝতে পারবেন ভিডিওর। এখানে আপনাদের বোঝার সুবিধার্থে আমি বক্সটার উপর রেখে সুন্দর করে দেখানোর চেষ্টা করছি। জানি না কতটা বোঝাতে পারছি, কিন্তু একটু মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন।
এই তো আপনাদের দেখানোর জন্য আমি এই অল্প কয়টাই বক্সের ভিতর ভরে দেখাচ্ছি, তবে আপনারা কিন্তু সবগুলো টিস্যু একসাথে করে এই বক্সের ভিতর রাখবেন। এই তো বক্সের ভিতর রেখে এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে টেনে টেনে বের হয়। এই তো দেখুন কি সুন্দর করে বের হয়ে যাচ্ছে একের পর এক। এই তো একটা টান দিলে কিন্তু আরেকটা বের হয়ে যাচ্ছে। এভাবেই আপনারা বাসায় খুব সহজেই টিস্যু বক্সটি ভরে ফেলতে পারবেন। আর এদিকে আপনাদের ভাইয়া কিছু সিমের বিচি নিয়ে এসেছিল, এখানে হাফ কেজির মতো আছে। এগুলা বাছতে বাছতে আমার পুরো রাত হয়ে যায়।
কথায়।
কথায় আছে যে খাবার স্বাদ বেশি সে খাবার তৈরি করতে কষ্ট বেশি। আজকের ভিডিওটি আর বেশি বাড়াবো না, আপনাদের কাছে কেমন লেগেছে জানি না। আপনাদের সবাইকে বিদায় জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।